হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। তীর্থে গেলেই পাপ খণ্ডিত হয় না। মানুষের স্বভাব এতই সংকীর্ণ হয়ে পড়েছে যে তারা মনে করে তারা যা খুশি করুক না কেন তীর্থস্থানে গেলেই তাদের সমস্ত পাপ হয়ে যাবে। কিন্তু আসলে যদি কেউ অপবিত্রতার ভাবে কোনো তীর্থে যায়, তবে সেখানে অন্যান্য ব্যক্তির যত পাপ সব তার ঘাড়ে এসে পড়ে। তখন তাকে আরও গুরুত্বপূর্ণ পাপের বোঝা নিয়ে ঘরে ফিরতে হয়। যাকে পৃথিবীর সবাই পুজো করে তিনি হলেন ভগবান, আর যাকে ভগবান ও পুজো করে তিনি হলেন মা। জীবনের লক্ষ্য শুধু অর্থ নয়, জীবনের উদ্দেশ্য পরমেশ্বরের সেবা ও মনের শান্তি লাভ। যত্র জীব তত্র শিব, অর্থ জীবনের মধ্যেই ঈশ্বরের বাস। তাই জীব সেবাই হলো শিব সেবা। জানবে সত্য কথাই হলো ঈশ্বরের তপস্য। সত্যকে অষ্টে পৃষ্ঠে ধরে থাকলে তবেই ভগবানকে জানা সম্ভব। ভগবানই পরম সত্য। যদি তুমি মনের মধ্যে অহংকার কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথে দেখতে পারবে না। নিজের ভিতর থেকে জাগ্রত হও, অন্য কেউ তোমাকে শিক্ষা দিতে পারবে না, অন্য কেউ তোমাকে ধর্ম পথে চালাতে পারবে না, অন্য কেউ নয়, তোমার আশায় তোমার শিক্ষা। রিলেশান করার আগে ভেবে নিও ফ্যামিলি মানবে কি মানবে না। তাকে মাঝপথে এসে ফ্যামিলির দিকে তাকিয়ে মানসিক রোগী বানিয়ে ছেড়ে দিও না। অতীত আর ভবিষ্যৎ দুটো অদ্ভুত। অতীত ফিরে পাবে না, ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমান হাসি খুশি থাকতে ভুলে যায়। তুমি লোকদের যত ভয় পাবে, তারা তোমাকে তত বেশি ভয় দেখাবে। যদি তুমি সাহস জোগাড় করো, তাহলে বড় বড় লোকেরাও মাথা নত করবে। বেইমানরা কখনো ভালোবাসার মূল্য বোঝে না। এরা মানুষের জীবনে এসে গোছানো জীবনটাকে ধ্বংস করে দিয়ে চলে যায়। গুরুত্ব দিলেই বিরক্ত, আর না দিলেই অভিযোগ। এইভাবে শেষ হয়ে যায় হাজারো মানুষের যোগাযোগ। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ তারা অন্যর শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়াটার টাইম পায় না। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেখা যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। জীবনে যাই হোক না কেন কখনো হাসতে ভুলবে না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। স্বামী স্ত্রীর পরস্পর পরস্পরকে সম্মান দিলে, গুরুত্ব দিলে তৃতীয় কোনো পক্ষের সাধ্য নেই যে সংসারের অশান্তির সৃষ্টি করবে।
নিজে নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তো অনেকেই আছে। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর অন্য কিছু নয়। ভাবনা তোমার ইচ্ছা শক্তি, চিন্তা তোমার প্রেরণা, স্বপ্ন তোমার সার্থক হোক, রইল আমার শুভ কামনা।